হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা আমার অনেক তাড়াতাড়ি কাজগুলো না হয়ে গেছে, সকালবেলা আর ভিডিওটা শুরু করতে পারিনি। রোজই তো তোমাদের বলি যে সকালবেলা আমি ভিডিওটা শুরু করতে পারি না, সকালবেলায় আমার কাজটা একটু বেশিই থাকে মাঝে। আর এই স্কুল ছুটি থাকলে সেদিন কাজটা কম থাকে, আর স্কুল থাকলে তো আমার সেদিন প্রচুর কাজ থাকে, সকালবেলা তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে হয়। আর সকালের কাজগুলো না করলে না বেলাতে রান্না করতে, মানে ছেলে খেয়ে স্কুলে যাবে, তার জন্য রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে সকালবেলার থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালবেলা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে আসলাম। আর এদিকে তো বাইরে বেরোনোই যাচ্ছে না, আমি পুরো ভিজে চান করে গেছি। তার মধ্যে আজকে সকালবেলা ভাবলাম সেই রকম কিছু হয়তো রান্না হবে না, ঘরে রান্না করার মতন কিছু ছিল না, চাল তেল নুন কিছুই ছিল না। তার জন্য তোমাদের দাদা ভাই পাশের দোকান থেকে মুদিখানা বাজার করে নিয়ে আসলো। তা এখন আমি রান্না করব। তোমাদের দাদা ভাই নিয়ে আসলো, এদিকে ডিম নিয়ে এসেছে, আলু পেঁয়াজ, এছাড়া কিচ্ছু নিয়ে আসেনি, আর শুধু চাল নিয়ে আসলো। তা শুধু পেঁয়াজ দিয়ে ডিম রান্না করলে কীরকম লাগে, একটুখানি মশলা না দিলে ভালোও লাগে না। আর একটু ডাল নিয়ে এসেছে, 2 দিন 3 দিন চলে যাবে ওই ডালটা দিয়ে। তা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটুখানি লঙ্কা কুচি দিয়ে পাতলা ঝোল করে দেবো, ডিমের ঝোল করব দোবেলার মতন, যাতে দোবেলা আমাদের খাওয়া হয়ে যায়। আর এদিকে কি বলো তো, আমার বাবার শরীরটা ভীষণ খারাপ। এদিকে তো আমার বাবাকে কোনো হসপিটালেই মানে নিয়ে যেতে পারছে না। আমাদের এদিকে কলকাতার অবস্থা তো খুবই খারাপ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো আরজিকরের মানে ঘটনাটা। আমাদের এই যে ডাক্তার বোনটাকে যে এইভাবে মরে যেতে হবে, মানে এইভাবে অকালে চলে যেতে হবে, আমরা কখনো চিন্তা ভাবনা করেছিলাম? কিন্তু কি বলতো, আমাদের এই যে এইখানে আমাদের এই জায়গায় যে এখনও পর্যন্ত আমরা মেয়েরা নিরাপদ নয়, সেটা আমরা ভালোভাবেই জেনে গেছি। আমরা এখন রাস্তাঘাটে বেরোতে গেলেও না সাতবার চিন্তা ভাবনা করি যে রাত্রিবেলা রাস্তায় বেরোবো। কারণ কেন বলো তো, আমাদের যে বোনটার সাথে এই রকম হয়ে গেছে, তার জন্য আমাদের এখন মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। বাংলাদেশে বোনেদের মায়েদের যা অবস্থা এখন, বাংলাদেশে শুনছি যে বাংলাদেশে কেউ বেরোতে পারছে না, আর আমাদের এখানেও সেম অবস্থা হয়ে গেছে। অকালে বোনটাকে চলে যেতে হলো। আমরা চাইবো যাদের জন্য আমার এই বোনটা চলে গেল অকালে, আর একটা মায়ের কোল খালি হয়ে গেল, মাটার কান্না চোখে দেখা যাচ্ছে না, এত কষ্টে এত দুঃখে মাটা আছে, সে মাটার চোখের জল মানে অনবরত পড়ে যাচ্ছে। আর আমরা টিভিতে দেখছি মাটা প্রচুর ভেঙে পড়েছে। সেই মাটার জন্য আমরা চাইবো যে বোনটা আজকে চলে গেছে, সেই বোনটার যেন যাদের জন্য চলে গেছে তাদের জন্য শাস্তি হয়, আর এমন পরিমাণে শাস্তি হোক আমরা চাইবো, প্রত্যেকটা কলকাতাবাসী আমরা শুধু চাই বোনটা যে চলে গেছে, যাদের জন্য চলে গেছে, আর এমনভাবে তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করছে, তাদের দেহটাকেও যেন ওইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে তারপরে নুন দিয়ে লঙ্কা দিয়ে সেইভাবে যেন তাদেরকে কষ্ট দিয়ে দিয়ে মারে, আমরা সেটাই চাইবো। এরকমভাবেই কী বলতো মেয়েদের না নিরাপত্তা আস্তে আস্তে চলে যাচ্ছে। সেই আগের দিনের যে দিনগুলো ছিল, আমরা মা কাকিমা জেঠিমাদের কাছ দিয়ে শুনেছি আগের দিনে মেয়েরা ঘর থেকে ভয় পেত বেরোতে, আর এখনকার দিনের মেয়েরা সেই দিনটা চলে এসেছে। এখনকার দিনেও মেয়েরা স্বাধীনতা মানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না, আগেকার দিনের মতনই মেয়েদের আবার সেই ঘরে ফেরত চলে আসতে হবে। কিন্তু কী বলতো না, সেই আগের দিনটা আর ফেরত আসতে দেওয়া যাবে না। আগের দিনটা ফেরত আসলে পরে তাহলে আমাদের মতন ঘরের বউ মেয়েদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কি এর জন্য প্রত্যেকটা মেয়ে বউদের মানে গায়ের জোর দিয়ে সেইভাবে তৈরি থাকতে হবে যে 10টা ছেলের সঙ্গে একটা মেয়ে যেন মোকাবেলা করতে পারে, সেইভাবে তৈরি করো তোমার ঘরের মেয়েকে, সেইভাবে শিক্ষা দাও, সেইভাবে ইয়ে করো যে তোমাকে ছুলে পরে 10টা ছেলে তোমার পাশে আসলে পরে তুমি একাই তার মোকাবেলা করতে পারবে, সেইভাবে এখন থেকে মেয়েদের ট্রেনিং দিয়ে দাও। আর কি বলো তো, এখন প্রত্যেকটা মেয়ে সেই আগের মতন আর নেই। এখন প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা বউ প্রচণ্ড পরিমাণে এখন সতর্ক হয়ে গেছে। আর তাদেরকে এখন কোনো ছেলে, কিন্তু এই বোনটাকে কীভাবে, এই বোনটা যদি সুস্থ অবস্থায় থাকতো তাহলে হয়তো এই বোনটার এরকম অকালে যেতে হতো না। ওরা দুই নম্বরি করে এরকমভাবে আমার এই বোনটাকে ডাক্তার শিখেছে, তার মা বাবা প্রচুর কষ্ট করে, সেই গরিব মা বাবা তারা ডাক্তারি শিখিয়েছে, তারা ভর্তি করিয়েছে, কিন্তু এই যে কিছু বদমাশ ছেলে মেয়ে আছে, বদমাশ ছেলে মেয়ে বলতে বদমাশ ছেলেরা আছে, তাদের জন্য ঘরের মেয়েরা নিরাপত্তা পায় না। আমরা বলবো সবাই সবাইকে ভালোবাসো আর সবাই সবাইকে পাশে থাকো। আর কিছু কিছু বদমাশ ছেলেরা আছে তাদের থেকে দূরে থাকো, বুঝতে পারলে তাদের থেকে 10 হাত দূরে থাকবে। তার জন্য কী বলো তো, আমি এই যে সংসারে মানে আমি যখন এই অভাবের সংসারে বিয়ে করে আসলাম, বিয়ে করে আসার পরের থেকেই তো আমার কপালে মানে দুঃখের শেষ নেই, মানে দুঃখ তো আছেই লেগে। আর এখন এত দিন যাচ্ছে, দিনের শেষে যে আমরা কি খাবো সেটা সকাল থেকেই চিন্তা ভাবনা করতে হয় যে সকাল থেকে ছেলে মেয়েকে কি খেতে দেবো, আমরা কি খাবো। আমরা একবেলা না খেয়ে থাকলেও চলবে, কিন্তু ছেলে মেয়েদের না খেয়ে তো না খাওয়ায় তো আর রাখা যাবে না। তার জন্য কি বলো তো সকাল থেকেই চিন্তা ভাবনা করি যে ছেলে মেয়েদের কী খেতে দেবো। তা সকালবেলা উঠে ভাবলাম যে কি রান্না করব, রান্না করার মতন কিছু ছিল না। তা দেখছি তোমাদের দাদাভাই কিছু বাজার নিয়ে আসলো, সেটা এখন গুছিয়ে রান্না করলাম। আর এদিকে পাতলা করে ডিমের ঝোলটা করলাম, ডিমের ঝোলটা হয়ে গেছে আমার। আর তোমাদের সঙ্গে তো ওই বোনটার গল্প করলাম, অনেক গল্পই করলাম। ভীষণ খারাপ লাগে বোনটার জন্য। আমাদের এখান থেকে মধ্যম গ্রাম থেকে অনেকে শোক পালনে গেছিলো রাত্রির 12টার সময় দুদিন আগে, কিন্তু আমি যেতে পারিনি, কারণ কি বলো তো অনেক রাত ছিল তো, আর আমি একা একা আসতে পারবো না। আর এখানে কি বলো তো একা না বেরোনোই ভালো রাত্রির বেলা, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আমার সাথে হবে না এমন কোনো গ্যারান্টি নেই, তার জন্য অত সাহস নিয়ে না যাওয়াই ভালো। যদি সঙ্গে কেউ যেত তাহলে হয়তো যেতাম। তার জন্য ওই বোনটার জন্য ভীষণ মনটা খারাপ। আর আমার বাবাকে আরজি কলে নিয়ে গেছিলো, কিন্তু আরজি কলে ভর্তি নেয়নি, এর জন্য আরজি কলের অবস্থা এখন ভীষণ খারাপ। তা কী বলো তো সকালবেলা একটু বাপের বাড়িতে যাব ভেবেছিলাম, তা সকালবেলা আর যাওয়া হয়নি। তোমাদের দাদাভাই এদিকে রান্নাও হয়ে গেছে, তোমাদের দাদাভাই আজকেও কাজে বেরোবে না। আর এদিকে রান্নাটা আমার কমপ্লিট করে নিলাম। আর কি বলো তো ডিমের ঝোলটা একটু পাতলা করেই করেছি যাতে দুবেলা হয়ে যায়, একটু বুঝে শুনেই রান্নাটা করতে হয় যাতে দুবেলা একটুখানি শুধু ভাত না খেতে হয়। তার জন্য আমি একটুখানি পাতলা করে ঝোলটা করেছি। বড় ছেলে তো একটুখানি মুখটা ভার হয়ে গেছে, ওই রকম পাতলা ঝোল ও খেতে চায় না, তাও কি বলো তো খেতে হবে। আর তোমাদের দাদাভাই এবার চালটা নিয়ে এসেছে, কীরকম ভালো না একদম চালটা। তা ভাতটা কী বলো তো একটু ভালো হলে পরে না যে কোনো আলু সেদ্ধ ভাত দিয়ে, আলু সেদ্ধ দিয়েও ভাতটা খাওয়া যায়, কিন্তু চালটা যদি ভালো না হয় তাহলে আলু সেদ্ধ ভাতও খাওয়া যায় না। তাই এদিকে চলো আমাদের না রান্না কমপ্লিট হয়ে গেছে। একবারে রান্না করতে করতে না আমাদের আজকে দুপুর হয়ে গেছে। আর বাইরেটা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমাদের রান্না করতে হলো। রান্নাঘরে পুরো জল ঢুকে গেছে, আমার নাইটি টাইটি সব ভিজে গেছে। সে ভেজা অবস্থায় আমি রান্নাটা কমপ্লিট করলাম ভিজে ভিজে। আর এখন তো রান্নাঘরের ওপর দিয়ে জল পড়ে, আর ওপর থেকে জল পড়লে না সে ভিজে যেতে হয়। আর আজকে আমার রান্না করতে করতে তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। এখন 2:30 বেজে 3টে বেজে গেছে। 3টের সময় এই আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডিমের ঝোল আর হচ্ছে ভাত করতে করতে বেজে গেল। তা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।